আরজিকর কাণ্ড নিয়ে দিল্লি যাই অবস্থান নিক, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই আক্রমণ করে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্য সরকারকে। বুধবারই ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে ধর্ষণ রুখতে মুখ্যমন্ত্রী তথা শাসক দলের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তোলেন অধীর। বৃহস্পতিবার তার নেতৃত্বেই আরজিকর কাণ্ডের প্রতিবাদে কলকাতার রাজপথে হাঁটলেন কংগ্রেস কর্মীরা। তাতেই রেগে লাল তৃণমূল নেতা Kunal Ghosh দেগে ফেললেন তোপ, চাঁচা ছোলা ভাষায় করলেন আক্রমণ। অধীর রঞ্জন চৌধুরীকে কটাক্ষ করে তৃণমূল নেতা Kunal Ghosh বলেন,
চৌধুরীকে জিজ্ঞাসা করুন নির্ভয়া কাণ্ডের পর দিল্লির রাস্তায় মিছিল করতে গেছিলেন কিনা। আরজিকর কাণ্ড আমরা কেউ ডিফেন্ড করছি না, দোষী ফাঁসি হোক, যদি কেউ আড়াল করে থাকে ব্যবস্থা হোক, কিন্তু এই সিপিএম, বিজেপি, কংগ্রেস তাদের সময় তাদের রাজ্যে একের পর এক ঘটনা ঘটবে আর এখানে আসবে নাটক করতে, এটা চলতে পারে না। 24 ঘন্টার মধ্যে মমতা ব্যানার্জির পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, সিবিআই আজ পর্যন্ত কাউকে অ্যারেস্ট করতে পারেনি। অধীর চৌধুরী, আপনি আগে জবাব দিন, দিল্লিতে যখন কংগ্রেসের সরকার ছিল, শিলা দীক্ষিতের সরকার ছিল, নির্ভয়া কাণ্ডের পর আপনি কোনোদিন একটা প্রদীপ জ্বালিয়েছেন কিনা? তারপর এখানে নাটক করতে আসবেন নিজের কেন্দ্রে, এই কারণে আপনি তৃতীয় হয়েছেন।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।